বন্ধুরা, না কোনো রকম যন্ত্রণা সহ্য করতে হবে, না পার্লার যেতে হবে, না কোনো রকম টাকা খরচা হবে। শুধুমাত্র একটা ছাঁকনির সাহায্যে আমরা বাড়িতে বসেই ভ্রু প্লাক করে নিতে পারবো। বন্ধুরা, যখন আমরা পার্লারে গিয়ে ভ্রু প্লাক করতে করি তখন দেখবেন বন্ধুরা প্রচণ্ড যন্ত্রণা হয়ে থাকে, আমাদের চোখ চোখ দিয়ে জল চলে আসে বা রেডনেস বা অনেক সময় কেটে ফেটে যায়। তো এরকম কোনো রকম কোনো ঝামেলা হবে না। বাড়িতে বসে যে কোনো সময় আপনারা ছাঁকনির সাহায্যে ভ্রু প্লাক করে নিতে হবে। ছাঁকনির সাহায্যে কীভাবে ভ্রু প্লাক করবো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে মধু। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে হাফ চামচ মতো মধু নিয়ে নিয়েছি। হাফ চামচ মতো মধু একবার ইউজের জন্য যথেষ্ট। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পাতিলেবু। তো এখানে হাফ চামচ মতো পাতিলেবুর রস ইউজ করতে হবে। খুব বেশি পাতিলেবুর রস নিয়ে খুব বেশি মিশ্রণটিকে পাতলা করলে হবে না, ঠিক আছে? এবার কি করব, এই পাতিলেবুর রসটি মধুর সাথে ভালোভাবে মিশিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিতে হবে। বন্ধুরা, মধু আর লেবুর রস দুটোই খুব চিটালু প্রকৃতির, যার ফলে খুব সহজেই কিন্তু আমরা ভ্রু প্লাক করে নিতে পারবো। তবে বন্ধুরা, যন্ত্রণা যাতে না হয় তার জন্য একটা দুটো প্রসেস আরও ফলো করতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার বন্ধুরা, যখনই আপনারা ভ্রু প্লাক করবেন তার আগে অবশ্যই আপনারা নিয়ে নেবেন এক টুকরো বরফ, আর বরফের টুকরোটাকে নিয়ে ভ্রুর মধ্যে ভালো মতো করে ঘষে নিন। এতে কি হবে, জায়গাটি একদম ঠান্ডা হয়ে যাবে, যার ফলে একদম শূন্য হয়ে যাবে, কোনো রকম কোনো ব্যথার অনুভব হবে না, অ্যানাস্থেটিকের মতো কাজ করবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা বরফ দিয়ে হালকা একটু মাসাজ করে নেবেন। আর এভাবে বরফ লাগালে কোনো রকম কোনো কেটে ফেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? তো বরফ লাগানো হয়ে গেছে। এবার কি করব, যেহেতু একটু ভিজে ভিজে জল জল রয়েছে, তাই আমি যে কোনো কাপড় দিয়ে বা টাওয়েলের সাহায্যে আমি হালকা করে চেপে চেপে মুছে দিলাম। এবার মুছে দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের ভ্রু প্লাগের প্রসেসটি শুরু করতে হবে। তো এখানে নিয়েছি ট্যালকাম পাউডার, যে কোনো ট্যালকাম পাউডার নিয়ে নিন। তারপর বন্ধুরা ভুরুর মধ্যে পাউডারটি লাগিয়ে নিন, অল্প একটু করে লাগাবেন। বন্ধুরা, পাউডার লাগালে লোমগুলো খুব সহজেই সফট হয়ে যায়, যার ফলে ভ্রু প্লাক করতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে একটা চা ছাঁকনি। চা ছাঁকনি আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। আর চা ছাঁকনির সাথে নিয়ে নিতে হবে লিপস্টিক। লিপস্টিকের জায়গায় আপনারা কাজল বা কনসিলারও নিয়ে নিতে পারেন। এবার চা ছাঁকনির ডান্ডিতে লিপস্টিক লাগিয়ে এবার আমরা কি করব, ভুরুর মধ্যে একটা লাইন ড্র করব। তো কিভাবে লাইন ড্র করতে হবে দেখুন বন্ধুরা, যে এক্সট্রা ছোটো ছোটো লোমের গ্রোথ হয় সেই লোমগুলো যেগুলো আমরা তুলব সেই বরাবর আপনারা লাইন ড্র করে নেবেন। লাইন ড্র করলে কোনো রকম কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ লাইনটাকে ফলো করেই আমরা ভুরুগুলোকে খুব সহজেই তুলে ফেলতে পারবো। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা ভুরু প্লাক করতে গিয়ে যে মেন ভ্রুটা থাকে ভ্রুর গ্রোথ গ্রোথটা উঠিয়ে ফেলি, যার ফলে কি হয় দেখতে খারাপ লাগে। আর একবার যদি ভ্রুর শেপটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেই ভ্রু আর কোনো রকম কোনো দিনও তার শেপটা ঠিক হয় না। তো তার জন্য বন্ধুরা কোনো রকম যাতে কোনো ভুল না হয়, সহজেই আমরা ভুরু প্লাক করতে পারি, তার জন্য লাইন ড্রটা করা খুব দরকার। তাই লাইন ড্র করে নেবেন। আর তাছাড়া বন্ধুরা যারা বিগিনার রয়েছে, যারা প্রথমবার করতে চাইছেন বা প্রথমবার ভ্রু প্লাক করতে যাচ্ছেন, তাদের জন্য খুব সুবিধা হবে। আপনাদের সুবিধার্থের জন্যই আমি কিন্তু এই লাইন ড্র করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমিও কিন্তু বাড়িতে যখন ভ্রু প্লাক করি এভাবে আমি কিন্তু লাইন ড্র অবশ্যই করি। তো দুটো ভুরুর মধ্যেই আমি লাইন উপর নিচে লাইন ড্র করে নিয়েছি। এবার যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটিকে লাইনের ওপরে লাগিয়ে দিতে হবে। খুবই সহজ, কোনো রকম কোনো ঝামেলা নেই, ভয় পাওয়ার কোনো দরকার নেই। বাড়িতে বসেই আমরা খুব সহজেই ভ্রু প্লাক করে নিতে পারবো। এতে কোনো রকম কোনো যন্ত্রণাও হবে না, কোনো রকম কোনো টাকা খরচাও হবে না। কয়েক মিনিটের মধ্যেই আমরা খুব সহজেই ভ্রু প্লাক করে নিতে পারবো। তো বন্ধুরা এই মিশ্রণটি দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। লাইন ড্র করেছি, লাইন ড্রর মধ্যে যেখানে লাইন এঁকেছি না সেই লাইনের মধ্যে আমি মিশ্রণটি লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা যেহেতু এই মিশ্রণটি খুব চিটালো ধরনের হয়, যার ফলে খুব সহজেই যে এক্সট্রা ভুরু থাকে, ভুরুর যে গ্রোথগুলো থাকে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এইভাবে দেখুন দুটো ভুরুতেই লাগিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য শুকোতে দিতে হবে, এক থেকে দেড় মিনিটের জন্য। খুব বেশি শুকালে হবে না, হালকা একটু ভিজে থাকা অবস্থায় আমাদের ভুরুগুলোকে রিমুভ করতে হবে। ভুরুগুলোকে রিমুভ করার জন্য এখানে আমি নিয়েছি টেপ, যে কোনো টেপ নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। Black tape, cello tape, doctor tape, যে কোনো টেপ আপনারা নিয়ে নিতে পারেন। এবার টেপের একটা টুকরো কাটুন, কেটে নেওয়ার পরে এবার এইভাবে টেপটাকে যেখানে আমরা মিশ্রণটি লাগিয়েছি সেখানের মধ্যে চেপে চেপে লাগিয়ে তারপরে লোমের অপোজিট ডাইরেকশান দিয়ে তুলে ফেলুন। তো এইভাবে দেখবেন বন্ধুরা খুব সহজেই ভুরুগুলো পরিষ্কার হয়ে যাবে, আর কোনো রকম কোনো যন্ত্রণাও হবে না। বন্ধুরা লেবুর ইউজ করা হয়েছে, যার ফলে দেখবেন কোনো রকম কোনো রেডনেসও আসবে না বা কোনো রকম কোনো কেটে ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। খুব সহজেই আমরা ভুরুগুলোকে এইভাবে প্লাগ করে নিতে পারবো, তুলে ফেলতে পারবো। খুবই উপকারী একটা ভিডিও, তাই বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেক মহিলারা এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হতে পারে। কারণ বন্ধুরা অনেক মহিলারাই রয়েছে যাদের পার্লার যাওয়ার টাইম নেই বা পার্লার যাওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই, তো তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। এমনিতেও দেখবেন বন্ধুরা অনেক সময় দেখা যায় এমার্জেন্সি পারপাসে হঠাৎ আমাদের কোথাও বেরোতে হয়, তখন পার্লার যাওয়ার টাইম থাকে না, তখন খুব সহজেই আপনারা বাড়িতে বসে এই পদ্ধতিতে ভ্রু প্লাক করে নিতে পারবেন। আর বন্ধুরা একবার আপনারা ট্রাই করে দেখুন, একবার ট্রাই করে দেখলে আপনারা বারবার এই পদ্ধতিতেই ভ্রু প্লাক করা পছন্দ করবেন, পার্লার যাওয়া ভুলেই যাবেন। বন্ধুরা আমি সবসময় কিন্তু বাড়িতে বসে এইভাবে ভ্রু প্লাক করি। তবে বন্ধুরা একটা কথা আমি আপনাদের বলবো, যখন ভ্রুর গ্রোথটা একদম ছোট ছোট থাকবে তখনই আপনারা ভ্রু প্লাক করে নেবেন, এতে কিন্তু বেশি ঝামেলাও হবে না আর বেশি কোনো রকম কোনো অসুবিধাও হবে না। ভ্রুর গ্রোথটা যখন বেশি হয়ে যায় তখন সেই ভ্রুগুলো প্লাগ করতে অসুবিধা হয়, বেশ অনেকটা ঝামেলা হয়।
আর একটু যন্ত্রণাও হয়ে থাকে। তাই বন্ধুরা, যখন হালকা একটু ছোট ছোট ভ্রুর গ্রোথ হবে তখনই আমরা আপনারা ভ্রুগুলোকে তুলে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো ভুরুই আমার তোলা হয়ে গেছে। এবার আমি আপনাদের মুছে দেখাচ্ছি, পরিষ্কার করে দেখাচ্ছি। পরিষ্কার না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। বিশ্বাস করুন বন্ধুরা, এত সহজে এত কম সময়ের মধ্যে আমরা বাড়িতে বসেই যে পার্লারের মতো এত সুন্দর ভুরু প্লাক করতে পারবো, না করলে না দেখলে আপনারা হয়তো বিশ্বাসই করবেন না। দেখুন বন্ধুরা, এবার বলি বন্ধুরা, যদি আপনাদের স্কিন খুব সেন্সিটিভ, যেমন আমার স্কিন না খুব সেন্সিটিভ, তো আমি রিস্ক না নিয়েই আমি কি করব, নিয়ে নেব অল্প একটু গোলাপ জল। আর গোলাপ জল নিয়ে এবার দেখুন প্লাগ করা হয়ে গেছে, ভ্রুর মধ্যে লাগিয়ে তারপর না হালকা একটু মাসাজ করে দেবেন। এতে কি হবে, কোনো রকম কোনো রেডনেস আসবে না, কোনো রকম কোনো র্যাশও বেরোবে না, বা কেটে ফেটে যাওয়ারও কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, এমনিতে না লাগালেও চলে, কিন্তু যেহেতু স্কিন সেন্সিটিভ হলে না একটু ভয় থাকে, রেডনেস আসার ভয় থাকে, তাই আমি এভাবে লাগিয়ে নিই। গোলাপ জল তো এমনিতেই আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো ভ্রু প্লাগ হয়ে গেছে, ভ্রু শেপটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো এসে গেছে। আশা করছি আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।